পিএসএইচ মানে কি জানো? পিএসএইচ মানে মানে পিএসএইচ তৈরি কেন হয়েছে তোমরা কি জানো সেটা? কারণ পিএসএইচ টা তৈরি করেছো তোমরা, তৈরি করেছো, আর তোমরা কি জন্য তৈরি করেছো সেটা হলো কম বাজেটে বেস্ট কালেকশন পেতে হবে। তো সেই জন্যই পিএসএইচ তৈরি হয়েছে। তার তৈরি যখন হয়েছে তোমাদের তো আমার সেই কর্তব্যটা আছে না, তোমাদের দিয়ে মানে দিতে হবে। তো আমি সবসময় দিয়ে যাচ্ছি আর দিতে চলেছি, আর অবশ্যই আগামীকালও দিতে থাকবো, ঠিক আছে? তো চলো আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি সেটা প্রথমে একটু ফার্স্ট অফ অল দেখে নাও। তোমাদের ইঞ্চি পাড়ের মধ্যে কাতান সিল্ক, এই ডিজাইনটা আমি আগে বহু আগে একবার সেল করেছিলাম, এত ভালোবাসা পেয়েছিলাম বিশ্বাস করো, কিন্তু কপালটা এত পোড়া যে আমাকে টাইম মতো এটা আমি রিস্টক করতে পারিনি, কিন্তু আজকে তোমাদের জন্য আমি রিস্টক করে ফেলেছি। তোমরা যারা আছো দোকানে এসে কেনাকাটা করতে চাইছো অবশ্যই চলে এসো। আর তোমরা যারা ভাবছো যে না আমি অনলাইনে নিয়ে নেবো, অনলাইনে নিতে পারো, ঠিক আছে? কালেকশনটা এবার দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল তোমাদের বলে দিই, বুকিং নাম্বারে বুকিং করবেন, ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই পেমেন্ট করবে। শাড়িটা জাস্ট দেখো, ভালোবাসা না ভরিয়ে দেবে আজকে কালেকশনটা, এতটা সুন্দর। প্রথমে আঁচলটা বিশ্বাস করো শাড়িটা এতটা সুন্দর, মানে আমি বললাম না যে যত আগে একবার সেল করেছি এত ভালোবাসা পেয়েছি যে আবার সেল করছি। জাস্ট পুরোটা তোমাদের মনে হবে পিওর, অনলি পিওরের কথাটাই মাথায় আসবে। এটা ব্লাউজ পিসটা দেখলেও তোমরা ফাটিয়ে দেবে, ঠিক আছে? এন্ড এটা যাচ্ছে শাড়িটার লুকিংটা, টোটাল শাড়িটার লুকস যাচ্ছে এক্স্যাক্টলি এরকম। এটা তোমরা পিন করেও পড়তে পারবে, হেভি লাগবে। মানে আমি সিরিয়াসলি বলছি, ভিডিওতে ওভাবে বোঝাতে পারছি না, এটা যে লুকিংটা আসবে সেটা আমি ঠিক করে বোঝাতে পারছি না, একদম সুন্দর একটা লুকিং আসবে। এটা আছে আঁচলটা। যারা যারা ভাবছো যে পুজোতে একটা ওপেন বর্ডারের মধ্যে কাতান সিল্ক পরবো, একদম হিরোইনদের মতো সাজবো গুজবো, তাদেরকে বলবো একদম গো ফর it, এই কালেকশনটা গ্র্যাব করে ফেলো। এন্ড এটার সাথে ব্লাউজ পিসটা একটু দেখে নাও। এটা যাচ্ছে শাড়িটার ব্লাউজ পিসে, ফুল ব্লাউজ পিস এরকম যাচ্ছে। হ্যাঁ, হাতায় বর্ডারটা দেখে নাও, টোটাল বর্ডারটা যাচ্ছে এরকম ইঞ্চি পাড়ের মধ্যে, ঠিক আছে? ভীষণ সুন্দর একটা মিষ্টি কালেকশন তোমাদের জন্য আজকে নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ অবশ্যই আমি হয়তো পরে নেই তাই হয়তো আমি তোমাদের বোঝে বোঝাতে পারছি না কতটা সুন্দর, কিন্তু আমি একটা কথা তোমাদের সব ভিডিওতেও বলি যে চেনা বামনের পইতে লাগে না। সো কালেকশনটা এরকমই একটা হিট অফ কালেকশন যে এটা না বোঝাতে হয় না, ঠিক আছে? চলো আজকে আবার তোমাদের জন্য নতুন একটা কালার এনেছি, অ্যাকোয়া গ্রিন কালার প্রতিদিন দিই, আজকেও দেবো, কিন্তু লেমন ইয়েলো গ্রিন কালারটা কিন্তু আমি খুব কম দিই। আচ্ছা এই কালারটা কিন্তু প্যারট গ্রিনের সাথে না হালকা ইয়েলিশ টাচ আছে, সো কালারটা ভালো করে বুঝে নেবে। এটা ডুয়েল টোনের মধ্যে আছে কালারটা, এটা অনেকে এক্সাক্ট প্যারট গ্রিন ভাবো, অনেকে আবার বুঝতে পারো না, এটা কিন্তু প্যারট গ্রিন কালারই, তার মধ্যে একটা ইয়েলিশ ভাব, যেটা আমার কাছে খুব পছন্দ। এটার সাথে একটা হট পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে যদি পরা হয় না, মানে হাজার বেনারসি ফেল এই কালেকশনটার জন্য, ঠিক আছে? কালারটাই এতটা সুন্দর, একদম মানে দারুণ একটা কালার। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এটা আছে, এটার আঁচলটা, টোটাল আঁচলটা এরকম লুকিং এ যাবে। Price is only and only, বলে দিব দামটা না একটুখানি বলে দিচ্ছি, চলো আচ্ছা ঠিক আছে দামটা বলে দিচ্ছি তাহলে। এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, ঠিক আছে? সবাই শুধু একটা অনুরোধ আমার তরফ থেকে, সেটা হলো প্লিজ যারা ভিডিওটা দেখছো পারলে একটুখানি কমেন্ট করো যে এত বছর, পুরো একটা বছর ধরে, দুটো বছর ধরে যারা পুরো বছরটা ধরে কালেকশন গুলো নিচ্ছ, কেমন কোয়ালিটি তোমাদের কাছে আমি প্রেজেন্ট করেছি এন্ড কেমন কালেকশন তোমাদের কাছে আমি প্রেজেন্ট করেছি, ঠিক আছে? তোমাদের সবসময় তোমাদের মানে মনের কালেকশনটা দেওয়ার চেষ্টা করবে। দেখো সবসময় তো হওয়া সম্ভব না, যতটা পারি চেষ্টা করি করে দেওয়া। চলো কালারটা যা, আঁচলটা জাস্ট একটুখানি প্রান্তিক দেখা, টোটাল আঁচলটা এতটা সুন্দর বিশ্বাস করো, মানে এটা আমি বুঝতে পারছি না। হ্যাঁ অবশ্যই এটা তো দেখাতে তো মানে দেখানো উচিত। আচ্ছা তোমরা কি করে ভাববে বলো তো এটা পিএসএইচ এর, because আমাদের শাড়িতে ট্যাগ লাগানো থাকে, আমি প্রত্যেকটা ভিডিওতে দেখাই, তো আজকেও তোমাদের দেখিয়ে দিলাম পিএসএইচ এর তরফ থেকে রেডি করা হয়েছে। তো কালেকশন যেমন পিএসএইচ দিচ্ছে, তো পিএসএইচ তো অবশ্যই নিজের ট্যাগ তো তৈরি করেই দেবে, তাই না? এই যাচ্ছে কালেকশনটা, এসএস নিয়ে বুকিং করবে। দাম যাচ্ছে আজকে তোমাদের জন্য, চলো ডিসকাউন্ট প্রাইস আজকের জন্য only and only নশো চল্লিশ টাকা, free shipping all over India. Limited stock আছে, মানে বেশি নেই, মানে এটা কত পিস হবে থাক বললাম না, বললে হয়তো তোমরা বিশ্বাসও করবে না। যাই হোক, এই যাচ্ছে কালেকশন, এটা আছে আঁচলটা, এটা আছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা। এসএস নিয়ে বুকিং করবে, দাম যাচ্ছে only and only nine forty, নশো চল্লিশ টাকা, ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়া। এটা আছে এটা ব্লাউজ পিসটা। সবাইকে একটা কথা বারবার বলছি, প্লিজ কমেন্ট করে জানাবে কালেকশনটা তোমাদের কেমন দিলাম। আর হ্যাঁ, অবশ্যই যারা যারা কনফার্মেশন পাবে তারা প্লিজ কমেন্ট এসে জানাবে, কারণ তোমাদের খুব একটা বলতে পারো আমার একটা কমন একটা কমেন্ট থাকে, তোমার কাছে শাড়ি পাওয়া যায়। হ্যাঁ অবশ্যই, কি করে পাবে বলো, তোমরাই তো সোল্ড করে দিচ্ছ, তারপরে যদি না পাও সেটা কি আমার দোষ বলো? আমি তো তোমাদের দেওয়ার জন্যই এনেছি। এবার যারা পাচ্ছ তাদেরকে অন্তত বলবো প্লিজ একটুখানি কমেন্ট করে জানাবে যে কালেকশনটা তোমাদের কেমন দিলাম। এসএস নিয়ে বুকিং করবে, চলো ব্যাগটা সরা, এসএস নিয়ে বুকিং করবে, দাম যাচ্ছে only and only nine forty, নশো চল্লিশ টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার। কালারটা ভীষণ সুন্দর, মেহেন্দি গ্রিন কালারের মধ্যে, আচ্ছা মেহেন্দি গ্রিনও না, এটা এটা মাস্টার্ড ইয়েলো কালার, ঠিক আছে, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে এটা আছে তোমাদের পাড়ের ডিজাইনটা সো বিউটিফুল। মানে এইসব কালার সত্যি বলছি আমার দোকানে এখন বলাই যায় না, মানে না পাওয়ার চান্সটা বেশি। সেই কালার তোমাদের দেখাচ্ছি নাইন মানে ফর্টিতে, নশো চল্লিশ টাকা, ফ্রি শিপিং অল ওভার। যেটা আছে এটা ব্লাউজ পিস, অবশ্যই এই কালারটা নেওয়ার চেষ্টা করবে ব্ল্যাক কালারের ব্লাউজ দিয়ে বা এই ব্লাউজ পিসটা দিয়ে পরলেও কিন্তু সেরা লাগবে, ঠিক আছে। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো বটল গ্রিন কালার। জাস্ট কালারটা একটু ফোকাস করো, এই যে কালারের মধ্যে যে বর্ডারটা দিয়েছে, বর্ডারের সৌন্দর্যের জন্যই কিন্তু শাড়িটা বেশি সুন্দর, ঠিক আছে। এই বর্ডারটাই কিন্তু শাড়িটার সৌন্দর্যটা বাড়িয়ে দিয়েছে। সো এই শাড়িটা না মানে যতটা ছেড়ে পরলে ভালো লাগবে তার থেকেও বেশি সুন্দর লাগবে এটা পিন আপ করে পরলে, মানে দারুণ একটা। একটা কথা জানো তো তোমরা, কোনো জিনিসের দাম দিয়ে চয়েস করা উচিত না, বা কোনো জিনিসের দাম দিয়ে তাকে মানে মানে গুরুত্ব দেওয়া উচিত না। সেই জিনিসটাকে দেখো, সেই জিনিসটা বোঝো, তারপর তার ভ্যালু দাও। তো এই কালেকশনটা সেরকম, আমি এটা মানে কমে দিয়েছি মানে এটা কোয়ালিটি খারাপ হবে বা এইসব পচা মাল, এইসব কম দামের মাল পাপাই শাড়ি মানে কম দামে পাওয়া যায় সেটা না। এই কোয়ালিটিটা তোমরা আগে দেখবে যে মার্কেটে কোথাও এগারোশো বারোশো নিচে সেল হচ্ছে কিনা। আমি এইটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি, আজ পর্যন্ত কেউ দিতে পারেনি, আর এনি ফিউচার কোনো দিতে পারবেও না, ঠিক আছে। এসএস নিয়ে বুকিং করবে, price is only and only nine four zero, free shipping all over India. সবাইকে বলবো অবশ্যই সব ভিজিট করো, শুধু এটা কেন, এর থেকে হাজার হাজার সুন্দর সুন্দর কালেকশন তোমাদের জন্য সবে ভিজিট করলে পাওয়া যাবে, আর তোমাদের জন্য অপেক্ষা করছে। And this is the blouse piece. আমার কাছে বটল গ্রিনটা সেরা লাগলো, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে যাবে জানাবে, ঠিক আছে। চলো নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি, তোমাদের মন ছুঁয়ে যাওয়া একটা কালার, রেড, রেড কালার। চলো রেড কালার না দেখালে কি হয়, অনেকদিন রেড দেই না। একটা দিদি আমাকে আজকে দোকানে এসে বলে গেল যে দিদি তুমি রেড এর মধ্যে কালেকশন কি এখন তোলা বন্ধ করে দিয়েছো? আমি বললাম না, একদমই না। এই দেখো রেড চলে এসেছে তোমাদের রেড কালারের মধ্যে, সরু পাড়ের মধ্যে। অনেকের এই ডিজাইনটা ডিমান্ড আছে যে সরু পাড়ের মধ্যে কালেকশন দেখবো। সো সবাইকে বলো দোকানে চলে এসো, সব ভিজিট করো, কালেকশন পেয়ে যাবে। এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, অনলি অনলি দাম যাচ্ছে নাইন ফোর জিরো, নশো চল্লিশ টাকা, free shipping all over India, ঠিক আছে।
অনেকে দাম শুনে বিশ্বাস করবে না, ব্যাক পোর্শনটাও দেখে।
একদম, হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিতে হবে। দাম শুনে অনেকে বিশ্বাস করবেন আমি জানি, তো তাদের জন্য ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা আছে এটা ব্লাউজ পিসটা, এন্ড ব্যাক সাইডটা একটু তোমাদের দেখিয়ে দিই, দেখে নাও। এটা যাচ্ছে শাড়িটার ব্যাক পোর্শনটা, পুরোপুরি সুতোগুলো দেখে নাও ইন্টারলক করা হয়েছে। এন্ড আমরা পাপাই শাড়ির তরফ থেকে যে জারিটা ইউজ করি, আমাদের মানে আমাদের কোম্পানি থেকে যে জারিটা ইউজ করা হয়, এটা কিন্তু সফট জারি, মানে তোমাদের খুবই সফট। অনেকেই অনেকে জিজ্ঞেস করে এটা জারি না সুতো, because এতটা কম দামে দিই তো এই জন্য তো বলে দিই যেটা জারি জারি বলে সেল করবো, যেটা সুতো সুতো বলে সেল করবো। চলো কালারটা দেখে নাও, মেহেন্দি গ্রিন কালার। আমার এই কালারটা খুব পছন্দ জানো তো, আমি এই কালারটা দু তিনবার পরেছি। তো এই কালারটা ভীষণ ভালো লাগে, কালারটা যারা যারা ভালো লাগবে নিয়ে নেবে, because এই কালারটার সাথে রেড কালারের ব্লাউজ দিয়ে পরলে, আর আমি এই কালারটার মধ্যে অনেক কন্ট্রাস্ট শাড়িও সেল করেছি। জাস্ট কালারটা দেখো, দারুণ দেখতে, দারুণ দেখতে কালারটা। এসএস নিয়ে বুকিং করে ফেলো, মাত্র দাম যাচ্ছে নশো চল্লিশ টাকা, free shipping all over India, ঠিক আছে? চট জলদি বুকিং করবে, না হলে ভাই আমি বলছি পাবে না, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি। ও সেরা সেরা লাগছে, ঠিক আছে? সেরা একটা লুকিং আসছে। টোটাল শাড়িটার বর্ডার দুটো, মানে তোমরা জাস্ট ভাবো এই বর্ডার দুটো একসাথে পরে আট করে করে পরো বা এনি মানে প্লেট করে পরো, যা খুশি ভাবে পরো, লুকিংটা এক্স্যাক্টলি কেমন আসবে। মানে এটার সাথে যদি ব্লাউজ পিসটা এটা পেয়ে যাও, কেমন লাগছে বলো? চলো সবাইকে এইটুকু অনুরোধ করলাম, প্লিজ কমেন্টে জানাবে আজকের কালেকশনটা তোমাদের কেমন দিলাম এন্ড এই কালারগুলো তোমাদের কেমন দিলাম, because অনেকদিন বাদে কিন্তু এই কালারগুলো আনলাম, এইসব কালার এখন দেখানোই হয় না আমার, তো নতুন নতুন কালার আসছে বলে এই কালারগুলো দেখানো হয় না। সো অনেকদিন বাদে এই কালারগুলো দিলাম, যারা যারা এইসব কালার নেওয়া নিয়ে বলবো অবশ্যই নিও। এটা হলো আমাদের ভাইরাল একটা কালার, পার্পেল কালার, এন্ড এই কালারটা অবশ্যই তোমার নেওয়া উচিত, because এই কালারটা যা সুন্দর, একটা ভীষণ সুন্দর একটা কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করবে নাইন ফোর জিরো, নশো চল্লিশ টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা একদম ডার্ক পার্পেল কালারের মধ্যে চলে যাচ্ছে। এই কালারটা তোমরা কি চিনতে পারছো? সেই বালুচুরির কালার, মানে যেই বালুচুরি কালার ফেমাস হয়েছিল সেই বালুচুরি কালার। ও চমৎকার দিয়েছে, চমৎকার কালারটা। এন্ড এটার সাথে তোমাদের চলে যাচ্ছে এরকম আঁচলটা, আঁচল পোর্শন এন্ড টোটাল শাড়িটার লুকিং, এন্ড তার সাথে যাচ্ছে এই ব্লাউজ পিসটা। ও মাই গড, ব্লাউজ পিসটা জাস্ট দেখো কি কিউট ব্লাউজ পিসটা। চলো নেক্সট এন্ড লাস্ট কালার দেখিয়ে দিচ্ছি, অ্যাকোয়া গ্রিন কালার। একটা ভিডিওতে এতগুলো কালার নিয়ে এসেছি, সত্যি কথা বলছি মানে অনেকদিন বাদে। তো সবাইকে শুধু একটাই কথা বলবো, ভিডিওটা এতদূর দেখেই ফেললে তো, তাহলে লাইকটা কই? এত কম লাইক দেখছি কেন ভিডিওতে? কমেন্ট কোথায়? কমেন্ট করে জানাও, আর তোমাদের মন ছুঁয়ে যাওয়া কালার নিয়ে নাও। এটা যাচ্ছে তোমাদের সেই demanding viral colour, aqua green colour. And aqua green colour তোমরা জানো তো কতটা সুন্দর হয় অ্যাকোয়া গ্রিন কালার। এই যাচ্ছে তোমাদের অ্যাকোয়া গ্রিন কালার। আচ্ছা ডুয়েল টোনটা একটু দেখিয়ে দে ভাই, চলো ডুয়েল টোনটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা অ্যাকোয়া গ্রিনের মধ্যে চলে যাচ্ছে। একা একা রাতে বেলা ভিডিও করছি, বুঝতে পারছো কি অবস্থা। এই যাচ্ছে কালারটা, এসএস নামে বুকিং করবে, দাম যাচ্ছে only and only nine four zero, নশো চল্লিশ টাকা, ফ্রি শিপিং হবে অল ওভার ইন্ডিয়া, ঠিক আছে? চট জলদি বুকিং করে নাও, নাহলে এরপর কিন্তু আর পাবে না, ঠিক আছে? তাড়াতাড়ি বুকিং করবে। হ্যাঁ ভিডিওতে বলতে ভুলেই গেছি, হাতে সময় নিয়ে বুকিং করবে, ঠিক আছে? সময় না নিয়ে বুকিং করবে না, কারণ পুজোয় কিন্তু হাতে গোনার কয়েকটা দিন, মানে কয়েকটা মাসও না, কয়েকটা দিন। সো হাতে সময় নিয়ে বুকিং করো। আর যারা যারা এখন আমার চ্যানেলকে ফলো আর লাইক করে চট জলদি করে নাও, নতুন নতুন আপডেট দেখতে হবে তো, পুজোর পরে বলো পুজোর আগে বলো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। এটা।